রাধে রাধে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। জানেনই তো সামনে জন্মাষ্টমী আছে, তো জন্মাষ্টমীতে তো আমার সোনামনাদের নতুন নতুন জামা কাপড় পরাতে হবে, তার জন্যই আমি কিছু জামা কাপড় কেনাকাটা করে এনেছি। তো অনেকগুলো জামা কাপড়ই তাদের জন্য আমি কিনেছি। তো আমি আজকে প্রথম পার্টে অল্প কিছু জামা কাপড় দেখাবো। তো প্রথম আমার এটি চারটি পার্ট থাকবে, তাই আমি এটি প্রথম পার্ট বললাম। প্রথম পার্টে আমি আমার ননি সোনার জামা কাপড়গুলো দেখাবো। তো প্রথমেই একটি পিঙ্ক কালার মানে গোলাপি রঙের একটি সুন্দর জাল গেঞ্জি দেখিয়ে দিচ্ছি, কারণ জন্মাষ্টমীর সময় ভালোই গরম থাকে, তো গরমে এই জামাগুলো পরলে বেশ আরাম পাবে সেজন্য। আর শুধু জামা পরলেই তো হবে না, তার সাথে প্যান্টও লাগবে, তাই আমি কিছু প্যান্টও কিনে নিয়েছি। প্যান্টের সাথে কিছু গেঞ্জিও আছে। তো আগে আমি প্যান্টগুলো দেখিয়ে নিই, তারপর ওপরের গেঞ্জিগুলো দেখাবো। তো এই যে একটি সাদা সবুজে খুব সুন্দর প্যান্ট, তারপর আছে একটা স্ট্রবেরি ছাপায় সাদার ওপর লাল, এটাও খুব সুন্দর ভালো লাগছে। আর আরেকটিও সাদা সবুজ কম্বিনেশনের প্যান্ট রয়েছে, কিন্তু এটির ছাপাটা আলাদা। আর এই প্যান্টটির ছাপা এক, কিন্তু এটি নীল আর সাদা কম্বিনেশনে রয়েছে। তো কেমন লাগলো জামা কাপড়গুলো আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। এরপর দেখাবো আমার বাড়ি বেড়াতে এসেছে দুটি পুচকি পুচকি সোনা, Gopal Sona এবং রাধা সোনা। তো তারাও তো নতুন জামা পরবে, তাদের যদি না কিনে দিই তাদেরও তো মন খারাপ করবে। আমার সোনা মনাদের সাথে সাথে তাদের জন্য দুটো সুন্দর সুন্দর পুচকি ড্রেস কিনেছি। এই ড্রেসগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে পুচকি পুচকি ড্রেসগুলো। এরপর আবার আমার ননি সোনার ড্রেসগুলো দেখাচ্ছি। প্রথমেই তো বললাম আপনাদের প্যান্টগুলো দেখিয়েছি, আর ওপরে একটা গেঞ্জি, তো সাথে আরও কতগুলো গেঞ্জি আমি কিনেছি যেগুলো পরাতে পারবো ওকে খুব সুন্দর গরমে। এগুলো গরমের ক্ষেত্রে খুবই ভালো, আমাদেরও যেমন গরম লাগে গরমে, তো আমার সোনামনাদেরও তো গরম লাগে। তো প্রথমে এই ড্রেসগুলো আমি ননি সোনার জন্যই কিনেছি। আরও কিছু ড্রেস আছে আগেই বলেছি আমি, সেগুলো পরের পার্টে এক এক করে দেখাবো। তো এই ড্রেসটি হলো অরেঞ্জ কালারের মধ্যে বটি বটি। এই ড্রেসগুলো কিন্তু কি সুন্দর পুচকি পুচকি আমাদের বাচ্চারাও পরে, সেজন্য আমার ননি সোনাও তো আমার কাছে একটি ছোট্ট বাচ্চা, তার জন্য আমি এই ড্রেসগুলো কিনে এনেছি। এটিও কি সুন্দর স্ট্রবেরি ছাপা, yellow colour, pink, sorry purple colour, সাদার মধ্যে। এই জামাগুলো খুবই ভালো লাগবে, গরমে পরে আরাম পাবে। গরমের মধ্যে তো আরাম পাবে সাদা জামাগুলো পরে। এটাও আরেকটি সাদা জামা, জানেন গরমে সাদা পরেই বেশি আরাম পাওয়া যায়। এটাও একটি সবুজের মধ্যে সাদা বটি বটি, যে সাদা সবুজের প্যান্টগুলো আছে ওর সাথে এই জামাটি বেশ ভালো মানাবে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনারা সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।